গতকাল আয়স শক্ত ঘাটিতে ক্যানিংপুরের বিধায়ক শওকাত মোল্লা তিনি একটা সভা করেছিলেন আজকে তার পাল্টা পদক্ষেপ আপনারা কি নিচ্ছেন আজকে পাল্টা পদক্ষেপ বলতে কালকে ওরা এখানে মিটিং করেছে মানে সওকাত মোল্লা এসেছিলো তা এখানের তৃণমূলের কোনো অস্তিত্ব নেই এখানে আমাদের গ্রামের দুটো বুথ আছে একটা বুথে সাতটা লোক বসছিল তৃণমূলের আর একটা বুথ থেকে সতেরো জন লোক বসছিলো তাছাড়া বাইরে থেকে সৌকাত মোল্লার গুন্ডা বাহিনী মোস্তান আর খয়রুলের লোকজন এখানে এসেছিল এসেছিলো তাছাড়া ওদের অস্তিত্ব এখানে নেই আমরা পাল্টা পথসভা আজকে করব আমাদের অঞ্চল সভাপতি দীর্ঘদিন মিথ্যা কেসে তাকে ফাঁসিয়েছিল তিনি ঘর ছাড়া ছিল আজকে তানার বেল্ট পেয়েছি আমরা তাকে নিয়ে আজকে আমরা আমাদের গ্রামে একটা পথসভা ভোট ভোটের আগেই দেখি তাহলে আবার সে ভাঙড় উত্তপ্ত করার জন্য বাইরে থেকে লেটেল অবশ্যই ওনার তো মানে উনি একটা খুনি উনি একটা যেদিন থেকে ভাঙড়ে উনি অবজারভার রয়েছে সেই দিন থেকে ভাঙড়টা পুরো অশান্তি করে অশান্ত রেখেছে ভাঙড়ে শান্তি ফিরতে দিচ্ছে না ওনার মতো লোক ভাঙড়ে যতদিন থাকবে ভাঙড়টা এইভাবেই যাবে তৃণমূলের ভয় আমরা যদি পেতাম তাহলে আমরা এই জায়গায় আর আসতাম না আমরা তৃণমূলের কোনো ভয় পাই না ওনাদের ভয় উনি কালকে এখানে ভাষণ মেরে গেছে যে কিছু চুটকো চুটকো নেতা আছে তারা বড় বড় কথা বলে যাচ্ছে তা উনি যদি অত বড় নেতা থাকে উনি আবার বলে আমি ওয়ান ক্যামেরায় বলছি তা উনি ওয়ান ক্যামেরায় উনি ক্যামেরার বাইরে যেগুলো করছে সেইগুলো ক্যামেরায় এসে বলুন না আমরা চুটকো নেতা আমরা কাটমানি খেয়ে রাখিনি মানুষের মেরে রাখিনি আমরা মানুষের ক্ষতি করে রাখিনি আমরা যে আমাদের বডিগার্ড বা আমাদের মানে বিভিন্ন রকমের পুলিশ প্রশাসন নিয়ে আমরা ঘুরি না ঠিক আছে ওনার অত ভয়টা উনি সব বডিগার্ড ছেড়ে প্রশাসন ছেড়ে উনি একবার স্ট্রেজ উঠে দেখুক না ও সাধারণ মানুষ ওনাকে কী করে তাহলে এটাই শৌকত মোল্লার লজ্জা যা এসেবে শক্ত কাটিতে বাইরে থেকে লোক ভাড়া করে এনে সভা করতে হ্যাঁ তার লজ্জা না ওদের মোটামুটি টোটাল অস্তিত্ব নাই বললে চলে সব বাইরে থেকে লোক নিয়ে আসছে আমাদের গ্রামে আমরাই তো জানি আমাদের কাছে প্রত্যেকটা গ্রুপ আছে আমাদের গ্রামের মানুষ টোটাল বসেনি ওরা পুলিশ প্রশাসন নিয়ে ওখানে এখানে মিটিং করে গেছে তৃণমূলের বিরুদ্ধে এত লড়াই কেন বিরুদ্ধে একটাই লড়াই কারণ দুর্নীতিতে তৃণমূলের ভরা প্রথম থেকে টিএমসি আজ দীর্ঘ বারো বছর ধরে গরু চুরি থেকে শুরু করে পয়লা চুরি মাটি মাফিয়া তারপরে চাকরি চুরি আজকে দীর্ঘ এস এল এস টি চাকরি প্রার্থীরা আজকের গান্ধী মূর্তির পাদদেশে আজকে দীর্ঘ হাজার বাহান্ন দিন মতো বসে আছে তারা কিস কিসের অন্যায় তারা ন্যায্য চাকরির পরীক্ষা দিয়ে পাশ করে তারা চাকরি পাচ্ছে না একদম জারি থাকবে না এই লড়াই তো জারি আগামী দিন থাকবে এর থেকে আরও তীব্র লড়াই হবে শুধু রমজান মাস আমাদের রোজা চলছে যার কারণে আমাদের কর্মীরা একটু ঝিমি আছে রোজা চলে গেলেই লড়াই চোখে চোখ রেখে হবে দেখা যাবে কার মা কতটা দুধ দেবে অবশ্যই বাইরে নেই ফেস্টন পতাকা আমাদের গ্রামের দু চারটে নেতারা রেস তারাই মেরেছে পতাকা মারার কজন দুজন হলিক পতাকা মারা হয়ে যাবে আমরা প্রশাসনের সবসময় দ্বারস্থ হচ্ছি যদি মারধর আমরা প্রশাসন আমরা আইন কোনো হাতে তুলে না আইনের প্রতি ভরসা আছে আদালতের প্রতি ভরসা আছে যার কারণে আমরা আইন হাতে তুলে নেইনি তবে প্রশাসন দেখবো যে নির্ভয় যখন আমাদের পিঠ ডাল থেকে যাবে প্রশাসন আমাদের সহযোগিতা যখন করবে না তখন আমরা আইনে হাতে তুলে নেবো তখন দেখা যাবে ময়দানে কি কি করা যায় ভোটের আগেই তৃণমূল নেতারা হুঁশিয়ারি দিচ্ছে যে লোকসভা ভোট ওই মুখবাজিটাই আছে মুখবাজি যতদিন আছে ততদিন ওরা মোটামুটি চিকে থাকবে মুখবাজি যতদিন শেষ হয়ে যাবে ওই অনুব্রত চড়াম চড়াম ঢাক বাজাবে তারপরে নকুল দানা সে আস্তিহার জেলে বসে রয়েছে তারপর শাহজাহান সন্দেশখালী বেতাজ বাদশা শাহজাহান সে কি আমার একবার একটা এরম মাল ছিঁড়ে দেখাক ভাষাগত একটা মার্জিত করবে সে আজকের কি ইডি রেতে নেংটি ইঁদুরির মতন ঘুরে বেড়াচ্ছে কারণ চড়াম চড়াম ভাষণে আমরা কাজের মাধ্যমে মানুষের সহযোগিতা মানুষের পাশে রয়েছে মানুষ আমাদের আমরা উন্নয়নের মাধ্যমে রাজনীতি করতে এসেছি মানুষের সহযোগিতা যেটা তার হক তার বুঝে দেওয়ার জন্য আমরা রাজনীতির মাধ্যমে দিনে তৃণমূলের বিরুদ্ধে লড়াই যাই আগামী দিন কেন যতদিন আমাদের এই ভাঙড় বিধানসভায় আইএসএফ পার্টি থাকবে ততদিন চোখের চোখ রেখে লড়াই হবে এক ইঞ্চি সরার কোনো জায়গা নেই তাহলে বিদায় হবে মানুষ চাইলে বিদায় হবে অবশ্যই হবে লোকসভা ভোটে যদি যাদবপুরে না দেয় আপনারা বিদায় আমরা আমাদের উপর নেতৃত্ব যে নির্দেশ দেবে যদি বলে সিপিএম সৃজন ভট্টাচার্যকে সহযোগিতা সমর্থন করো আমরা সিপিএম এর পিছনে লড়াই করবো এই সিদ্ধি কি নমাস আগে পঞ্চায়েত ভোটের পরেই বলেছিল যে আমি ড্যামা থেকে প্রতিদ্বন্দ্বিতা করছি কিন্তু সেই জায়গায় এখনও পর্যন্ত আইএসএফ পার্টির একটা নির্দিষ্ট কমিটি আছে টিএমসির মতন মমতা ব্যানার্জি পোর্টস আর বাকি সব ল্যাম্প পোর্টস ল্যাম্প পোর্টস নয় রাজ্য কমিটি কেন্দ্র কমিটি সমস্ত কমিটিরা আছে তাদের নির্দেশ মতো দল অনুমতি দিলে অবশ্যই নশ্বর সিদ্দিকি ডায়মন্ড আবড়ায় যদি যদি নাকি ডায়মন্ড শেষ পর্যন্ত না দাঁড়ায় তাহলে দলের প্রতি মানুষের প্রতি একটা মানে খুব জনমনে না একদম জনমনে না আমরা পার্টি নওশাদ সিদ্দিকি থেকে রাজনীতি মানুষ রাজনীতি স্বচ্ছ এবং মূল অধিকার ফিরে পাওয়ার জন্য রাজনীতিতে আমরা এসেছি আমরা কে দাঁড়াবে কে দাঁড়াবে না এই নিয়ে আমরা রাজনীতি করিনি উন্নয়ন হবে দল যে নির্দেশ দেবে সেই নির্দেশের উপর দাঁড়িয়ে মানুষ মেনে নেবে মাথা দলে কোনো নির্দেশ পেয়েছেন আপনারা না আমরা এখনও পাইনি রোজার চলছে আর কড়া দিন বাকি আছে অবশ্যই দু চার দিনের মধ্যে আমরা নির্দেশ পেয়ে যাবো আপনার নাম আমার নাম আবুল কালাম আমি এই একশো তেরো নম্বরে ক্যাশিয়ার কোন পার্টি আইএসএফ পার্টি কি বলবেন তারা শকাত মোল্লা তারা দাবি করছে নৌশাস্ত্রী থেকে এখনো পর্যন্ত কোনো উন্নয়ন করতে পারিনি সেই সা মোল্লার বিরাট নৌসাদ সিদ্দিকী সাহেব ল্যাম্পোস্ট লাগিয়েছে সেই ল্যাম্পোস্টের তলায় দাঁড়িয়ে মিটিং করে গিয়েছে ভাঙলি কি বলবেন একটা কথা কি বলো দিন মাঝের হাইটে নৌসাদ সিদ্দিক থাকে ঠিক আছে মাঝের হাইটে সৌকাতের আসার মূল উদ্দেশ্য হলো এমএলএ অফিসটা এতদিন দেখিনে নিজে চোখই দেখবে বলে সেই হিসেবে এসেছিল আর কাজ করিনি কি সেটা জনগণের কাছে এই মিডিয়া তোমরা জালে সেটা বুঝতে পারবে মাঝরাটের মা ও বোনেরা আছে আর এরা আছে ওদের সামনে গিয়ে মিডিয়া ধরলে বুঝতে পারবে কাজ হয়েছে কি না নশার সিদ্দিকের কিচ্ছু হলে মাদের বাড়ির হাঁড়ির ভাত হাঁড়িতে থেকে যায় কিন্তু গালে ওঠে না কিন্তু গাছকে যে টিএনজি যেসব বড়ো বড়ো তারপর তারপর নেতারা ধরা পড়ছে পিকনিক করে খাচ্ছে কেউ গোলাপ পানিতে রাস্তা ধরছে এর মানে বুঝতে পারছো না যে কতটা লজ্জাজনক ইয়ে এবার তোমরা যে বলছে যে ওরা বলে গিয়েছে কালকে যে মা মাঝে আইডে আইএসএফের কোনো অস্তিত্ব নেই বাংলা ভাষায় একটা প্রবাদ আছে যে তোর মুখ আছে বলে তোর খাওয়া হয় ঠিক আছে তা ওদের তো কিচ্ছু নেই মুখটা আছে বলে এখনো জায়গায় দাঁড়িয়ে আছে ঠিক আছে আর আর একটা কথা ফাটামাস আলাদা বেশি ঠিক আছে হ্যাঁ তৃণমূলটা আছে